শিক্ষা আসলে নারায়ণগঞ্জে প্রাথমিক শিক্ষা মনে হয় উচ্চ শিক্ষা বলে, মাধ্যমিক শিক্ষা দিয়ে ভর্তি হয় নারায়ণগঞ্জ স্কুলে।
নারায়ণগঞ্জ আইডিয়া।
একাদশ শ্রেণী চালু করছে আর।
বাবা, স্যার কই তোমাদের? হ্যাঁ, এরকম প্রায় করে আসে না? স্যার কোথায়? এরকম কি প্রায় দেরি করে আসে? পড়ো বাবা, ক্লাস 8-এ পড়ো।
আমি ক্লাস 8-এ পড়ি, গড়কুল স্কুলে, মানে পূর্ব চরগড়কুল উচ্চ বিদ্যালয়, গড়কুল উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলে? হ্যাঁ, পূর্বচর। আচ্ছা, গড়কুল উচ্চ বিদ্যালয়ে ক্লাস 8-এ পড়ো। তোমার সাথে স্কুলের কি সম্পর্ক?
মানে আমি এক সময় স্কুলের ছাত্রী ছিলাম, এখন স্যারেদের আসতে দেরি হয় জন্য এই জন্য বলেছে স্যারেরা মানে তোমরা একটু ক্লাসটা করাইলে আমাদের ভালো হয়, এই জন্য আমরা ওয়ান ক্লাস করাই।
এটা প্রায় করো তোমরা।
হ্যাঁ, প্রায় করি
আচ্ছা আচ্ছা, তো বিনিময়ে কি তোমাদেরকে স্যাররা একটু খুশি টুশি করা উচিত না?
স্যার, সেটা উচিত, কিন্তু আমরা নিজে থেকে আমরা খুশি স্যার। আমরা স্কুলের মানে এখন বর্তমানে আমরা ম্যাডাম, কিন্তু আমরা এটা হতে পারে অনেক খুশি। আমরা একসময় ভাবতে পারতাম না আমরা স্কুলে ম্যাডাম হবো, তবে এখন এটা হয়ে আমরা অনেক খুশি। আর আমাদের খুশি করার কোনো প্রয়োজন নেই স্যার।
তোমার কি সম্পর্ক স্কুলের সাথে?
স্যার সম্ভব কি আমরা দুজন একসাথে থাকি তো সবসময়, তাই এখানে আসা যাওয়া করে পরে স্যারে বললো যে তোমরা তো বেকারই থাকো, তাহলে যদি ক্লাস করো একটু আমাদের সুবিধা হয়। স্যারের আসতে দেরি হয়, হ্যাঁ আসতে দেরি হয়, একটু পরে আইসা পরে পরে আমরা যাই।
তোমরা কি কি ক্লাস নাও?
আমরা বাংলা, ইংরেজি, গণিত এই তিনটাই নিই।
তোমরা?
হ্যাঁ স্যার, পারবো না, একসময় আমরা স্কুলের ছাত্রী ছিলাম তো এই জন্য।
প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় থেকে মাত্র 30 কিলোমিটার দূরে, আর প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ সদরের এই পশ্চিম চরগড়কুল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঢাকার একদম নাকের ডগার একটি বিদ্যালয়ের যখন এমন দৈন্যদশা, তখন খুব সহজেই বোঝা যায় প্রত্যন্ত অঞ্চলের বিদ্যালয়গুলো আরও কতটা ভয়াবহ সংকটে আছে। শিক্ষাবিদরা এবং সচেতন মানুষরা বারবারই বলে এসছেন, গোড়াতে যদি গলদ থাকে তাহলে শিক্ষার চালচিত্র কখনই পাল্টাবে না। নারায়ণগঞ্জ সদরের পশ্চিম চরগড়কুল সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে Mustafa Mollick, channel I.